রেমিটেন্সে আবারও বড় প্রবৃদ্ধি হয়েছে। সদ্য বিদায়ী মে মাসে বৈধ পথে দেশে আসা প্রবাসী আয় দুশো চোদ্দ কোটি মার্কিন dollar. গত বছরের একই সময়ে যার পরিমাণ ছিল একশো পঞ্চান্ন কোটি dollar. সেই হিসাবে এক বছরের ব্যবধানে প্রবাসী আয় বেড়েছে আটত্রিশ শতাংশ। এ নিয়ে পরপর দুই মাস দেশে আসা প্রবাসী আয় দুশো কোটি ডলারের উপরে রয়েছে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
এপ্রিলে বৈধ পথে দেশে প্রবাসী আয় এসেছিল দুশো চার কোটি dollar. গেল আট মে ডলারের বিনিময় মূল্য নির্ধারণে ক্রোলিং পেগ পদ্ধতি চালু করে বাংলাদেশ ব্যাংক। এতে কেন্দ্রীয় ব্যাংক ডলারের বিপরীতে টাকার বড় ধরনের অবমূল্যায়ন করে। ক্রোলিং পেগ পদ্ধতির আওতায় ডলারের মধ্যবর্তী একটি দাম নির্ধারণ করে ব্যাংকগুলোকে এই দরের আশেপাশে স্বাধীনভাবে লেনদেন করতে বলা হয়। মধ্যবর্তী এই দর নির্ধারণ করা হয়েছে একশো সতেরো টাকা। তার আগে ব্যাংক খাতে প্রতি ডলারের বেঁধে দেয়া দাম ছিল একশো দশ টাকা। ক্রোলিং পেগ পদ্ধতি চালুর পর এক লাফে প্রতি ডলারের দাম ষাট টাকা বেড়ে যায়। বৈধ পথে ডলারের ভালো দাম পাওয়ায় প্রবাসীরা ব্যাংকের মাধ্যমে প্রবাসী আয় পাঠানো বাড়িয়ে দিয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।